সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভারতে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে একজন মেয়ে বাবার অমতে সে তার পছন্দের পাত্রীকে বিয়ে করতে চেয়েছিল। বাবা এতে রাজি হননি। রাজি তো হনইনি, বরং মেয়েকে গুলি করে মেরেই ফেলেছেন। এরকম একটি নৃশংস খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। বিয়ের আগে মেয়েকে গুলি করে হত্যা, সিনেমার কাহিনী নয়, বাস্তব ঘটনা। বিয়ের মাত্র চার দিন বাকি, কিন্তু কাঙ্ক্ষিত সেই দিন আসার আগেই পুলিশের উপস্থিতিতে বিয়ের কনেকে গুলি করে হত্যা করেন তার বাবা। কারণ নিজের পছন্দের পাত্রকে বিয়ে করতে চেয়েছিলেন নিহত তরুণী তনু গুর্জর। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় রাত নয়টার দিকে শহরের গোলাকা মন্দির এলাকায় নৃশংস ঘটনা ঘটে। জানা গেছে, নিহত তনুর বাবা মহেশ গুর্জর তার মেয়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিও দেখে ক্ষুব্ধ হয়ে দেশীয় আগ্নেয়াস্ত্র দিয়ে তাকে গুলি করেন। একই সঙ্গে তার চাচাতো ভাই রাহুলও আরেকটি গুলি চালিয়ে তার মৃত্যু নিশ্চিত করে। খুনের মাত্র কয়েক ঘন্টা আগে তনু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও রেকর্ড করে পোস্ট করেন। এতে তিনি তার পরিবার ইচ্ছার বিরুদ্ধে তাকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছে বলে অভিযোগ করেন। বাউন্ন সেকেন্ডের ভিডিওতে তিনি তার প্রাণনাশের শঙ্কা প্রকাশ করেন এবং এজন্য তার বাবা ও পরিবারের অন্যান্য সদস্যরা দায়ী বলেও উল্লেখ করেছেন। ভিডিওতে তনু বলেন, আমি ভিকিকে বিয়ে করতে চাই। আমার পরিবার প্রথমে রাজি হলেও পরে তা প্রত্যাখ্যান করে। তারা আমাকে প্রতিদিন মারধর করে এবং হত্যার হুমকি দেয়। যদি আমার কিছু হয় তাহলে আমার পরিবার দায়ী থাকবে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সুপারিনটেন্ডেন্ট ধর্মবীর সিংয়ের নেতৃত্বে পুলিশ কর্মকর্তারা তনুর বাড়িতে ছুটে যান। সেখানে তাদের বিষয়টি সমাধানের জন্য একটি কমিউনিটি পঞ্চায়েতও আলোচনায় বসেছিল। এ সময় তনু তার বাড়িতে থাকতে চান না বলে জানান এবং নিরাপত্তার জন্য তাকে ওয়ান স্টপ সেন্টারে নিয়ে যাওয়ার অনুরোধ করেন। তবে তার বাবা এ সময় তার সঙ্গে একান্তে কথা বলার জন্য জোর দেন, কিন্তু পরক্ষণে মহেশ দেশি আগ্নেয়াস্ত্র দিয়ে তনুর বুকে গুলি করেন। একই সঙ্গে তার চাচাতো ভাই রাহুল আরেকটি গুলি চালায় তার যা তার কপাল, ঘাড়, চোখ ও নাকে আঘাত করে। আর এতে ঘটনাস্থলেই তরুণীর মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে মহেশকে গ্রেপ্তার করা হলেও রাহুল ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নতুন নতুন খবর দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।